ট্রাম্পের শুল্কের চা'পে বন্ধের পথে গার্মেন্টস সহ ভারতের বহু ব্যবসা প্রতিষ্ঠান, দি'শে'হারা মোদি। মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত শুল্কের কারণে ভারতের অর্থনীতিতে বড় ধরনের সংকট দেখা দিয়েছে। বুধবার থেকে ভারতীয় পণ্যের উপর পঁচিশ শতাংশ অতিরিক্ত মার্কিন শুল্ক কার্যকর হওয়ায় দেশটির ব্যবসা বাণিজ্য ভয়াবহ পরিস্থিতির মুখে পড়েছে। এর ফলে আমেরিকান বাজারে প্রবেশের জন্য ভারতীয় পণ্যকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক দিতে হবে, যা দেশটির পোশাক, চিংড়ি এবং রত্ন ও গয়নার মতো বড় রপ্তানি খাতকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। বিবিসির এক প্রতিবেদন অনুযায়ী এই শুল্ক আরোপের ফলে ভারতীয় ব্যবসায়ীরা অসহায় অবস্থায় পড়েছেন। যুক্তরাষ্ট্রের এমন সিদ্ধান্তের পেছনে প্রধান কারণ হিসেবে দেখানো হয়েছে রাশিয়া থেকে ভারতের জ্বালানি তেল আমদানি অব্যাহত রাখা। ট্রাম্প প্রশাসন জানিয়েছিল, ভারতের এই পদক্ষেপ যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য উদ্বেগজনক। যেসব দেশ ও রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বজায় রেখেছে তাদের উপর চাপ প্রয়োগ করতেই এই শুল্ক আরোপ করা হয়েছে বলে জানানো হয়। যদিও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তকে অনুপযুক্ত, উস্কানিমূলক ও অযৌক্তিক বলে আখ্যা দিয়েছে। এই শুল্কের কারণে ভারতীয় গার্মেন্টস শিল্প সবচেয়ে বেশি ক্ষতির শিকার হয়েছে। ভারতের তামিলনাড়ুর তিরুপুর, যা দেশটির অন্যতম বড় টেক্সটাইল রপ্তানি হাব, সেখান থেকে ওয়ালমার্ট, টার্গেট, গ্যাপ ও জারার মতো বড় ব্র্যান্ডগুলোর জন্য বছরে প্রায় ষোলো বিলিয়ন ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়, যা ভারতের মোট রপ্তানির প্রায় এক তৃতীয়াংশ। নতুন শুল্কের কারণে যুক্তরাষ্ট্রের দশ ডলারের একটি ভারতীয় শার্টের দাম বেড়ে দাঁড়াবে ষোলো দশমিক চার ডলারে। অথচ একই পণ্য চীন থেকে চোদ্দ দশমিক দুই ডলারে, বাংলাদেশ থেকে তেরো দশমিক দুই ডলারে এবং ভিয়েতনাম থেকে বারো ডলারে পাওয়া যায়। এমনকি শুল্ক পঁচিশ শতাংশে নামিয়ে আনলেও ভারত প্রতিযোগিতায় পিছিয়ে থাকবে বলে মনে করছেন বাণিজ্য বিশ্লেষকরা। এই শুল্ক ঘোষণার সময়টিও রপ্তানিকারকদের জন্য বড় আঘাত হয়ে এসেছে, কারণ বড়দিনকে ঘিরে বছরের প্রায় অর্ধেক বিক্রি হয়। এমন পরিস্থিতিতে ব্যবসায়ীরা এখন স্থানীয় বাজার এবং আসন্ন দীপাবলি উৎসবের ওপর ভরসা করছেন। অনেক ব্যবসায়ী জানিয়েছেন, শ্রমিকদের বেতন দেওয়াও তাদের জন্য অনিশ্চিত হয়ে পড়েছে। গার্মেন্টস শিল্পের পাশাপাশি ভারতের চিংড়ি চাষিরাও বড় ক্ষতির মুখে পড়েছেন। ভারত বিশ্বের অন্যতম বড় চিংড়ি রপ্তানিকারক দেশ এবং যুক্তরাষ্ট্র এর প্রধান বাজার। নতুন শুল্কের কারণে এই খাতে মোট শুল্ক ষাট শতাংশের বেশি হবে। এর ফলে চিংড়ির দাম কেজিতে ষাট থেকে বাহাত্তর সেন্ট কমে গেছে, যা আরো কমার আশঙ্কা করা হচ্ছে। এই পরিস্থিতি মোকাবিলায় ভারত সরকার কাঁচামালের আমদানি শুল্ক প্রত্যাহার সহ কিছু পদক্ষেপ নিয়েছে। বিকল্প বাজার খুঁজতে অন্যান্য দেশের সঙ্গেও বাণিজ্য আলোচনা জোরদার করা হয়েছে। তবে ব্যবসায়ীরা বলছেন, এই পদক্ষেপগুলো অনেক দেরিতে নেওয়া হয়েছে। Global trade research ইনিশিয়েটিভের অজয় শ্রীবাস্তব জানান, এই শুল্কের কারণে ভারতের বাণিজ্য অন্যদিকে মোড় নিতে পারে এবং মার্কিন ক্রেতারা মেক্সিকো, ভিয়েতনাম বা বাংলাদেশের দিকে ঝুঁকতে পারে। বাণিজ্য নীতি নিয়ে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যকার অচলাবস্থা এখনও কাটেনি, বরং সাম্প্রতিক সময় আলোচনার পরিবেশ আরও খারাপ হয়েছে। মার্কিন কর্মকর্তারা ভারতকে চীনের ঘনিষ্ঠ এবং রাশিয়ার মানি লন্ডারিং এর জায়গা বলে কটাক্ষ করেছে, যা দুই দেশের সম্পর্কের আরও অবনতির ইঙ্গিত দেয়। এই পরিস্থিতিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার সরকার এক প্রকার দিশেহারা অবস্থায় পড়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা।